কই তোমার ওইটা কই ওইটা? Guys, welcome back to my channel Ariyan and Rumpa. তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো এখন যাচ্ছি স্নেহাকে দিতে। তো ভীষণ খারাপ লাগছে, চলে যাচ্ছে, তো কিন্তু কিছু করার নেই, ওর কলেজ আছে, কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য ওকে বাড়িতে আমাকে দিয়ে আসতেই হবে, নাহলে ওকে আমি রেখে দিতাম আমার কাছে। তো চলো, সোমাও যাচ্ছে আমার সাথে, আর আমরা থাকবো হচ্ছে তোমার কলকাতাতে। আর কোথায় থাকবো? নিউ টাউনে। নিউ টাউনে থাকবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যেতে যেতে কথা বলি। এটা কি লোক আছে? পেছনে গুঁতো খাবি, ঘাই খাবি। এটা এটা যাবে।
তো যাচ্ছি এখন তারকনগর স্টেশনে, ওখান থেকেই ট্রেন আমাদের। আমাদের এখান থেকে কোথাও যেতে হলে, ট্রেন ধরতে হলে আমাদেরকে তারকনগর স্টেশনে আসতে হয়। আর একটা স্টেশন আছে, সেটা হচ্ছে বগলা, বাট বগলাটা অনেক দূরে হয়ে যায়। তো এই যে টিকিট কাউন্টারে যেতে হবে, এখন টিকিট নিতে হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি স্নেহার বাড়িতে স্নেহাকে দিতে। তো ওখান থেকে ফেরার পথে আমরা যাব নিউ টাউনে, নিউ টাউনে থাকবো, ওখানে থেকে কিছু ভিডিও শ্যুট করে কাল আসবো বাড়িতে। তো স্নেহা বলছিল আমাকেও নিয়ে চলো, অনেকদিন হয়ে গেছে আমি স্নেহাকে নিয়ে আছি। দিভাইকে আমি তাও বলেছিলাম যে রাসের মধ্যে ও আমাদের বাড়িতে থাকবে। তোমরা অনেকেই জানো এর আগে আমি ঘুরতে গেছিলাম, তো ওখানেও স্নেহাকে নিয়ে গেছি, তো রাসের মধ্যেও আমি আমার কাছে রেখেছি। এবার যেহেতু আমি কথা দিয়েছি যে আজ আমি দিয়ে আসবো, তো আমি যদি না দিয়ে আসি তাহলে ব্যাপারটা একটু বাজে দেখায় আর কি। কারণ রীতাদি আমার উপর ভরসা করে আমার কাছে স্নেহাকে পাঠিয়েছে, তো তার কথাটাও রাখতে হবে। আমার কথাটা সে যখন রেখেছে তার কথাটাও আমার রাখা উচিত। তো অলরেডি রীতাদি ফোন করে নিয়েছে, আমি বলেছি তুমি বাড়ির নিচে এসে দাঁড়াও, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে, আমাদের আবার বেরোতে হবে। তো স্নেহাকে রীতাদির কাছে মানে তুলে দিয়ে তারপর আমি এখান থেকে আবার বেরিয়ে যাব। তো যে হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণ খিদে পেয়ে গেছে, ফুচকা খেতে চাইছিলাম, তো ওকে বললাম আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছে, চল না কোথাও। তো এখানে আশেপাশে দেখলাম ফুচকা নেই, যেখানে ফুচকার স্টলটা বসে সেখানে বসেনি। তারপর আমরা কি করলাম, ওখান থেকে মোমো খেয়ে দেন চলে এসেছি রীতাদের এখানে। তো দেখো এখন রীতাদি এই যে কেমন লাগে।
উপরে যাবো না কিন্তু, ও উপরে তুলে দেবে, কাকে উপরে আমাকে উপরে তুলে দেবে। হ্যাঁ, ছেড়ে দিয়ে চলে যাচ্ছে আমাকে।
স্নেহা আমাকে ছেড়ে যেতে চাইছিল না, কিন্তু কি করব বলো, ওর কলেজ আছে, ওর কলেজটা যদি না থাকতো তাহলে আমি ওকে আমার কাছে রেখে দিতাম। ও আমাকে ছাড়তে চাইছিল না, আমিও ওকে ছাড়তে চাইছিলাম না। এতটাই আমাদের মধ্যে বন্ডিং হয়ে গেছে, একদম মানে মা মেয়ের মতো হয়ে গেছে। তো যাই হোক, ভাবছি কাল সারাদিন আমি তো নিউ টাউনে থাকবো, তো স্নেহাকেও ডেকে নেবো, ওর বাড়ি থেকে বেশিটা দূরে না, তো ওকেও ডেকে নিয়ে আমি কিছু রিলস ভিডিও করে নেব।
আর ওর সাথে একটু সময় কাটানোও হবে, যেহেতু ও আমাকে ছাড়া থাকতে চাইছিল না একদমই, বলছে আমার বাড়িতে একদমই ভালো লাগে না। তো কলেজটার জন্যই প্রবলেমটা হয়ে গেল, কলেজটা না থাকলে কোনো প্রবলেমই ছিল না। তো তারপর আমরা রুমের দিকে যাচ্ছি, এখানে রুম ঠিক করতে হবে। নিউ টাউনে থাকার মতো রুম অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমার চেনা জানা খুব একটা ভালো ছিল না, বাট রিসেন্ট আমি যে শ্যুট করছি আমার অনেকের সাথে পরিচয় হচ্ছে, যেমন প্রকাশ দা, প্রকাশ দার কাছে একবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে নিউ টাউনের রুম কেমন, কোথায় পাওয়া যায়, তো আমাকে বলেছিল। এইভাবেই আসলাম যে দেখি দেখা যাক এখানে কোথাও রুম পাই কিনা। তো পেয়ে গেছি, এই যে রুমটা আমাদের নেওয়া হয়েও গেছে। এখন যাচ্ছি উপরে ফ্রেশ হয়ে তারপরে ঝটপট বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু রুমের মধ্যে একদম ভিডিও করতে পারিনি, কারণ টাইম ছিল না, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আমাদের আসতেই আটটা বেজে গেছে, এরপর বেশি টাইম হয়ে গেলে আমরা ঘুরতে পারবো, বাট বোঝোই তো মেয়ে মানুষ তো একটু ভয় লাগবেই। যাই হোক, আমি আর বোন একটু এখানে ঘুরু ঘুরু করে নিচ্ছি। এটা জায়গাটা কোথায় আমি সঠিক জানি না, স্নেহাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম কোথায় কোথায় ঘোরার জায়গা আছে। স্নেহা থাকলে অনেকটাই ভালো হতো, বাট কি করা যাবে। তারপর চলে এসেছি বিশ্ব বাংলা গেটের কাছে। তো এখানে কিছু রিলস ভিডিও বানাবো।
আমি অনেকবার এসেছি এখানে বিশ্ব বাংলা গেটে, সোমাকে আজকে নিয়ে আসলাম। কেমন লাগছে তোর?
আমার বোন বলছে যে এখানে তুই আগেরবার একটা জায়গায় ভিডিও করেছিলি, চারিদিকে শুধু আয়না টাইপের, কাচ কাচ টাইপের, তো ওটা কোথায়? তো আমি ওকে দেখাতে নিয়ে এসেছি, বাট এটা দেখি বন্ধ, রাত্রিবেলাটা হয়তো বন্ধ থাকে, যে কারণ এখন অনেকটাই টাইম হয়ে গেছে, দশটা বাজতে যাচ্ছে। বাট আমাদের কাছে মনে হচ্ছে যে যেন সন্ধ্যা লাগলো, মানে সাতটা আটটা বাজে এরকম মনে হচ্ছে, বাট দশটা বেজে গেছে। তারপর চলে এসেছি আইসক্রিম খেতে, আইসক্রিম খেতে ইচ্ছা করছে। আমাদের রুমের পাশেই এই শপটা, তো এখান থেকে আইসক্রিম সোমা নেওয়ার জন্য ভেতরে গেছে। তো জানি না কি আইসক্রিম নেবে। আমি ততক্ষণ কি করলাম, এখানে বসে বসে কিছু ভিডিও এডিট করে নিলাম। আর রাতের বেলা জায়গাটা এত সুন্দর লাগছে কি বলবো। তো এখানে আইসক্রিম নিয়ে চলে এসেছে, বাট দুটোর দাম শুনে আমার মাথা ঘুরে গেছে। দুটো আইসক্রিম গাইস চারশো টাকা, মাই গড, এত বেশি। আর তোমাদের বলি, কে বলেছে একা একা ঘোরা যায় না? মুখ থাকলে একা একা সব জায়গায়, আর মনে যদি সাহস থাকে সব জায়গায় যাওয়া যায়। আমি আগে ariyanকে ছাড়া কোথাও যেতে পারতাম না, একা একা, মানে যেখানে যেতাম ariyanকে আমার চাই চাই সাথে করে যেতেই হবে, এমন অবস্থা হয়ে গেছিলো। বাট আমি যে আজকে একা একা অনেক জায়গায় যাচ্ছি ঘুরতে, পার সবটাই ariyanের জন্য, কারণ ariyan আমাকে শিখিয়ে দিয়ে গেছে আমরা মেয়েরাও পিছিয়ে না, সব জায়গা থেকে মেয়েরাও অনেকটাই এগিয়ে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভ্লগ নিয়ে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।